Hello friends, welcome to my YouTube channel AG Digital School. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হলো ভারতের একটি জাতীয় উৎসব। 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। 200 বছর সংগ্রামের পর ভারত স্বাধীনতা লাভ করেছিল। শত শত মহান দেশপ্রেমিকের ত্যাগ ও প্রাণের বিনিময়ে স্বাধীনতা এসেছে। সেই সকল মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাই। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। এই বিশেষ দিনে সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালতে পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত জনগণমন গাওয়া হয়। আমাদের জাতীয় পতাকাকে বলা হয় তেরঙ্গা, যার অর্থ তিন রং, উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ রং। রঙগুলির মধ্যে গেরুয়া রঙটি সাহস ও ত্যাগের প্রতীক, সাদা রঙটি শান্তির প্রতীক ও সবুজ রঙটি বিশ্বাস এবং প্রাণের প্রতীক। এছাড়াও সাদা রঙের মাঝে 24টি দণ্ডযুক্ত একটি অশোক চক্র থাকে, যার রং নীল, এটি প্রগতির প্রতীক। স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনে দেশের সর্বত্র অতি আনন্দের সাথে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি। তো বন্ধুরা, এই ছিল স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।